আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আট জানুয়ারি দু হাজার ছাব্বিশ ইঙ্ক, এখন বিকেল তিন ঘটিকা। আমরা রয়েছি চন্দ্রিমা উদ্যানে। এখানে আজকে টিচার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ, সংক্ষেপে ট্যাবের জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের নেতৃবৃন্দ বেগম খালেদা জিয়া ও শহীদ জিয়ার কবর জিয়ারত করার জন্যে এখানে সমবেত হয়েছেন। উপস্থিত নেতৃবৃন্দ আজকে বেগম জিয়ার কবরে এবং শহীদ জিয়ার মাজারে পুষ্পমাল্য অর্পণ করবেন এবং জিয়ারত করবেন। আমরা সবাই ওনাদের বিদেহী আত্মার রুহের মাগফেরাত কামনা করছি। মাজার ক্যাম্পাসের ভেতরে প্রবেশ করতে আমরা দেখতে পাচ্ছি জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের নেতৃবৃন্দ, বিশেষ করে গাজ্জালি ভাই সহ আরও ট্যাবের নেতৃস্থানীয় শিক্ষক নেতৃবৃন্দ। স্যারেরা পরস্পর কুশল বিনিময় করছেন এবং পরিচিত হচ্ছেন। একটু পরেই শিক্ষক নেতৃবৃন্দ মাজার প্রাঙ্গণের দিকে এগিয়ে যাবেন। আজকের এই বিকেলে ট্যাব ছাড়াও আরও রাজনৈতিক সংগঠনের পক্ষ থেকেও কবর জিয়ারত করার জন্য এসেছেন। কবরের মূল বেদিতে প্রবেশ করার আগে জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের নেতৃবৃন্দ গণতন্ত্রের আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে গভীরভাবে শোকাহত হয়ে ব্যানার এবং পুষ্পমাল্য হাতে নিয়ে বেগম জিয়ার কবর এবং শহীদ জিয়ার কবর জিয়ারত করার উদ্দেশ্যে পূর্ব প্রস্তুতি নিচ্ছেন। চন্দ্রিমা উদ্যানের ভিতরে আজকে একটি ভাব গাম্ভীর্য ও পবিত্র পবিত্র পরিবেশ পরিস্থিতি বিরাজ করছে। শ্রদ্ধাঞ্জলি টিচার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ট্যাব। এখানে উপস্থিত জাতীয়তাবাদী ফোরামের নেতৃবৃন্দ, শহীদ জিয়ার আদর্শের সৈনিক, বিএনপির রাজনৈতিক দুর্দিনের সারথি, রাজপথের সঙ্গী।
إن كنتم صارمين. فانطلقوا وهم يتخافتون ألا يدخلنها اليوم عليكم مسكين وغدوا على حرد قادرين.
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সমর্থিত তিনটি সংগঠনের যুগ্ম সংগঠন ট্যাব বাংলাদেশ টিচার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। আজ আমরা এখানে এসেছি বেগম খালেদা জিয়ার মাজার জিয়ারত করতে, যেখানে আমরা তিন দল থেকে সরকারি মাধ্যমিক, সরকারি প্রাথমিক এবং সরকারি কলেজ থেকে এসেছি আমরা তার আত্মার মাগফিরাত কামনা করার জন্য। আপনারা জানেন, দীর্ঘ সংগ্রাম, দীর্ঘ প্রচেষ্টার মধ্য দিয়ে বেগম খালেদা জিয়া তৈরি হয়েছে, একদিনে তৈরি হয়নি। এই যে তার মাজারে শত শত মানুষের স্বতঃস্ফূর্ত ঢল, এটি তার আপসহীন চরিত্র এবং গণতন্ত্রের মা হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার পরে এসছে। তার পরিবারের প্রতি, তার প্রতি যে অত্যাচার দীর্ঘদিন ধরে তিনি গণতন্ত্রের বিরুদ্ধে যে রুখে দাঁড়িয়েছিলেন, কখনোই আপোষ করেননি। তার এই আপোষহীনতার জন্যই সমস্ত মানুষ তাকে বুক দিয়ে ভালোবেসেছে। তাই এত অশ্রু, এত কান্না, এত মানুষের আবেগ অনুভূতি। আজ অনেক দিন ধরে তার কবর জিয়ারত চলছে, যা বিশ্বের ইতিহাসে বিরল। আমরা আজকে যে মেসেজটা দিতে এসেছি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছেলে তারেক রহমান দেশনায়ক এবং যার নেতৃত্বের অপেক্ষায়, যার প্রধানমন্ত্রীত্বের অপেক্ষায় অধীর আগ্রহে দেশবাসী অপেক্ষা করছে। আমরা চাই তিনি প্রধানমন্ত্রী পদে আসীন হওয়ার পরে বিগত সরকারের আমলে যে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছিল সেটিকে পুনর্জীবিত করা। আমরা একটি গুণগত শিক্ষা এদেশে ফিরিয়ে আনতে চাই। আমরা আমাদের মাধ্যমিক শিক্ষাটাকে আমরা সুন্দর করে সাজাবো। অতীতে যে নকলের প্রবণতা ছিল সেটি আমাদের এহসানুল হক মিলন ভাই উনি এটি উৎপাটন করেছিলেন এবং বর্তমানে বিভিন্ন সময় আমাদের কারিকুলামে যে পরিবর্তন এসছে সেটি যুগোপযোগী ছিল না এবং সরকার দলীয়, বিগত সরকার দলীয় লোকবল দিয়ে তারা দুর্নীতি, শিক্ষাখাত থেকে লুটপাট এগুলো করে দেশটাকে, দেশের বারোটা বাজিয়ে দিয়েছে। আমরা চাই এই নতুন সরকার আসবে, একটা সুবর্ণ সুযোগ। আমরা এই গতিশীল এবং জাতীয়তাবাদী সরকারের নেতৃত্বে আমরা কাজ করে আমাদের মাধ্যমিক শিক্ষা সহ অন্যান্য শিক্ষা ব্যবস্থাগুলোকে অতি উন্নত মানের, বিশ্বের উন্নত মানের শিক্ষা ব্যবস্থা সমকালীন করে তুলব ইনশাআল্লাহ। ধন্যবাদ।
আজকে আমরা আমাদের গণতন্ত্রের মা, যিনি আপসীর নেত্রী, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য যিনি আজীবন লড়াই সংগ্রাম করেছেন এবং একজন স্বৈরাচার হোসেন মোহাম্মদ এরশাদের বিরুদ্ধে যিনি কোনো আপোষ করেননি গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে, সে উনিশ নব্বইয়ের যে গণ অভ্যুত্থান সেটা কিন্তু তার নেতৃত্বে হয়েছিল এবং একানব্বইতে সরকার গঠন করেছেন। একজন গৃহিণী থেকে কিভাবে প্রধানমন্ত্রী হতে হয়, কিভাবে রাজপথকে দখল করতে হয়, কিভাবে দেশকে একটা নির্দিষ্ট জায়গায় পৌঁছে নিতে হয়, সেই জ্ঞান, বুদ্ধি, গরিমা এবং স্থৈর্য, ধৈর্য সব কিছুই আমাদের এই গণতন্ত্রের মা খালেদা জিয়ার ছিল। আজকে দীর্ঘ সতেরো বছর পরে আমরা একটা মুক্ত দেশে আছি, কিন্তু তার আগেই এই গণতন্ত্রের মা আমাদের বেগম খালেদা জিয়া এবং তার পরিবার যে জুলুম নির্যাতনের শিকার হয়েছিল, পৃথিবীর ইতিহাসে এরকম বিরল। তার একটি ছোট ছেলেটিকে মারাই হয়েছে, হত্যাই করা হয়েছে সে সময় ওয়ান ইলেভেন সরকারের মাধ্যমে। তারপরে তার বড় ছেলেকে মানে মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছে, অত্যাচার করেছে, জুলুম করা হয়েছে। এই নির্যাতনের পরও তিনি এই সতেরোটি বছর একটি ফেসিবাদী সরকারের বিরুদ্ধে আন্দোলন করে দেশকে জাগ্রত করেছেন। দুই হাজার চব্বিশের যে পরিবর্তন হয়েছে, ছাত্র জনতা আন্দোলন করেছে, কিন্তু তার প্রেক্ষাপট কিন্তু তৈরি করেছেন আমাদের এই জননেতা, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান সাহেব। তিনি শুধু একা, অথচ সারা বিশ্ব সেই রাজনীতির বিরুদ্ধে ছিল। অর্থাৎ সে সময় ফেসিবাদের পক্ষে ভারত ছিল, আমেরিকা ছিল, ইউরোপীয় ইউনিয়ন সবাই ছিল। আজকে অনেক পরিবর্তন হয়েছে, সবাই এখন তারেক রহমান সাহেবের কাছে আসেন। কিন্তু আজকে নেতাকে বুঝতে হবে যে অন্তরালের যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্র কিন্তু বন্ধ হয়নি। কারণ দরিদ্র দেশগুলিতে কখনোই জাতীয়তাবাদী কোনো নেতাকে কিন্তু তারা বাঁচতে দেয় না। তাই অদৃশ্য শক্তির বিরুদ্ধে লড়াই করার জন্য বুদ্ধিমত্তা, প্রজ্ঞা এবং অভ্যন্তরীণ নিরাপত্তার বিষয়ে অনেক বেশি সচেতন হতে হবে। শুধু স্লোগান নির্ভর হলে হবে না, ছবি প্রদর্শন করলে হবে না, মাজারে গেলেই হবে না, ভিতরে ভিতরে কাজ করতে হবে। বুঝতে হবে যে যারা এই দেশে ক্যাডার ভিত্তিক রাজনীতি করে তারা কিন্তু বাইরে শো কম করে, কিন্তু ভিতর ভিতরে কাজ করে। এটা কিন্তু ভাবতে হবে যে আমরা ক্ষমতায় চলে গেছি, এরকম ভাবনা কিন্তু ভুল হবে। উনিশশো একানব্বই সালেও কিন্তু আওয়ামী লীগ এরকম মনে করেছিল তারা ক্ষমতায় আসবে, কিন্তু সেদিন কিন্তু তারা ক্ষমতায় আসতে পারেনি। তাই আমরা যদি এখন মনে করি ক্ষমতায় চলে গেছি এবং কাজ না করি, তাহলে কিন্তু বিপদ আছে। কারণ ভিতরে ভিতরে কিন্তু অনেক কাজ চলছে, বিরোধীরা কাজ করছে। তাই সেই জন্য আমাদের যারা নেতাকর্মী আছেন, যারা চিন্তাবিদ আছেন, পথ দেখেন, তাদের কিন্তু ভাবতে হবে যে ঘরে ঘরে যাতে মানুষ এই মানে ধানের শীষকে ভোট দেয়, সেই অবস্থাটা তৈরি করার জন্য। তাই আমার মনে হয় যে আমাদের নিবিড়ভাবে পর্যবেক্ষণ করে এমন কিছু কাজ করা দরকার যাতে বিএনপি আগামীতে সরকার গঠন করতে এবং বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন হবে সেই নির্বাচনে যা প্রতিটি ভোটারকে জাতীয়তাবাদী শক্তির পক্ষ হয়ে ধানের শীষে সিল মারে সেইটা নিশ্চিত করতে পারলেই কিন্তু আমাদের বিজয়। বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।